মা হতে চলছে জান্নাত, তবে জান্নাতের সন্তানের আসল বাবা কে, প্রিন্স মামুন নাকি তোহা? এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে অনেকের মাথায়। আজকে প্রিয় দর্শক আপনাদেরকে জানাবো এই জান্নাতের সন্তানের বাবাকে প্রিন্স মামুন নাকি তোহা। দীর্ঘদিন প্রিন্স মামুনের সাথে সম্পর্ক থাকার কারণে হয়তো প্রিন্স মামুনে তাকে চেষ্টা করেছে তার অক্লান্ত পরিশ্রমের কারণে একটা পরিশ্রমের ফসল উৎপাদন করার জন্য। অবশেষে মামুন সাকসেস হয়েছেন। যদিও এক বৃদ্ধ মহিলাকে বিয়ে করার পরে প্রিন্স মামুন অনেক চেষ্টা করেছেন যে তার সন্তানের বাবা হওয়ার জন্য, কিন্তু সন্তান ধারণ করার ক্ষমতা নেই লাইলার। তোহার সাথে যখন ছোটে ছোটে তারা কবুতরের মতো আদার খেয়ে বিয়ে করেছেন, সোশ্যাল মিডিয়াতে তারা আপত্তিকর একটা অবস্থায় ভাইরাল হয়ে পুরো দেশের কাছে তারা এখন জান্নাত তোহা। জান্নাত তোহার অসংখ্য লিঙ্ক আছে, আপনারা জানেন এই জান্নাত তোহা আপত্তিকর অবস্থা বিভিন্ন জায়গায় প্রেম করার সময় ধরা খেয়েছেন। বর্তমানে তারা সোশ্যাল মিডিয়া থেকে কোটি কোটি টাকা কামায়। অনেকে আবার প্রশ্ন তুলেছেন যে ওরা মাজারে গিয়ে বিয়ে করেছে, কিন্তু ওদের আসলে কি বিয়ে করেছে নাকি লোক দেখানোর জন্য তারা একই প্রেমে কাপল ব্লক করার জন্য আমাদেরকে আইওয়াশ কইরা তারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছাড়তেছে। কিছুদিন পরে শুনবেন যে জান্নাত তোহা আর একসাথে নেই, জান্নাতের সন্তানের বাবা হচ্ছে প্রিন্স মামুন। আমরা দেখতে পাচ্ছি মেসির কাছ থেকে যেমন অনেক নারীরা মেসিকে সন্তানের বাবা বানাতে চান, আমাদের বাংলাদেশের শাকিব খানের চাইতে নাকি বড় সুপারস্টার প্রিন্স মামুন। এই টিকটকার সাম্প্রতিক আমরা জানি অনেক কিছু ভাইরাল হয়েছে। কিছুদিন আগে শুনেছি সাংবাদিকেরা নিউজ করেছে এই প্রিন্স মামুনকে নাকি গ্রেপ্তার করার জন্য। তো প্রিয় দর্শক, আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে যে এই প্রিন্স মামুন ও কত মানুষকে, ও কত মা বোনকে ও এভাবে সন্তানের বাবা হবে? হ্যাঁ, ওরে আমি বিশেষ করে বাংলাদেশের যারা আইনশৃঙ্খলা বাহিনী আছেন আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি এই সমস্ত চিড়িয়াখানার মানে প্রাণীগুলাকে যদি আপনারা বন্দি না করেন, তাদেরকে এমন একটা দেশে নিয়ে ফেলে আসবেন যেখানে কোনো বিদ্যুৎ থাকবে না, ইন্টারনেট থাকবে না, মানে মরুভূমিতে ওদেরকে ফেলে আসা দরকার। না হয় ওরা পরিবেশটা যেভাবে নোংরা করতেছে, একটা সময় আমাদের নতুন প্রজন্মের জন্য অনেক সমস্যা হবে। ওরা পুরা দেশটাকে ধ্বংস করে দিচ্ছে।
পুরো দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। সোশ্যাল মিডিয়াটাকে ওরা এমনভাবে নষ্ট করতেছে, ওদের সোশ্যাল মিডিয়ার এই জ্বালা যন্ত্রণার কারণে ছোট ছোট বাচ্চারা বলতেছে, ক চাচ্চু চাচ্চু আমরা যখন ফোন হাতে নিই এই সমস্ত এই আজে বাজে ভিডিওগুলো কিভাবে আসে, তোমরা কি এগুলা রিপোর্ট মাইরা নষ্ট করে দিতে পারো না? আমরা কই বাবারা, আমরা একজনেরটা নষ্ট করলে আর হাজার জনেরটা করতেছে, কয়জনেরটা নষ্ট করব। আমরা যদি নিজেদের থেকে যদি ওদের ভিডিও না বানাই, আর কখনো এই সমস্ত ভিডিও তোমাদের সামনে পড়বে না। তো ভিডিওটি ভালো লাগলে আপনাদের একটু মতামত এই ভিডিওর নিচে জানাবেন, ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।